Oh my God, 1 number common, 3 number common, 4 number common, 6 number common, 4টা কোশ্চেনই কমন। ইয়েস, এবার তো আমি পরীক্ষায় উড়াই দিব। এই, কেউ আমার দিক তাকাবি না। Hello madam. Hi. Excited, অনেক কমন পড়েছে তো, এই জন্য লিখতেছি। হ্যাঁ, বিসমিল্লাহ।
Hello madam.
High, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
ভালো। আজকে আমাদের ইউনিভার্সিটিতে একজন নতুন টিচার জয়েন করেছেন। আজকে উনি তোমাদের পরীক্ষার ডিউটিটা দিবেন।
ম্যাডাম,
আমি জুনায়েদ। আজকে তোমাদেরকে একটা বিষয় নিয়ে বলবো। বিষয়টা হচ্ছে নকল। নকল নাকি একটি আর্ট? নকল তো আর্ট না, নকল একটি শিল্প, একটি হস্তশিল্প।
না না স্যার, এটা অত্যন্ত জঘন্য একটা শিল্প, তাই না? নকল কিভাবে ভালো জিনিস হয় স্যার?
একটা হাত লুকিয়ে তো লাভ নেই, আরেকটা হাতেও তো আছে। নকল তো আবার দু প্রকার, একটা হচ্ছে ঝাড়া নকল।
ঝাড়া নকল, আরেকটা পাড়া নকল।
কি প্রাউডলি বলছে, এই যে হাতে করে নকল লিখে এনেছে। হ্যাঁ, এবং এটা নাকি একটি আর্টের পর্যায়ে পড়ে। এই ইলিগাল কাজের জন্য আমি সিমিকে পরীক্ষা দিতে দিব না। She is expelled.
Sir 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 please sir, sir expel করেন না স্যার, আমি তো বুঝছি স্যার, আপনি যদি এখন আমার এক্সপেল করেন খাতাটা, আমার তো মানিজ্য থাকবে না স্যার, প্লিজ স্যার।
মানিজ্জত? নকল করার আগে মনে ছিল না মানিজ্জতের কথা?
আমি আর করবো না স্যার, প্লিজ আমাকে। আমি একটা কাজ করি, এই যে দুই হাত সাবান দিয়ে ডলে ডলে পরিষ্কার করে আসবে, কিচ্ছু থাকবে না স্যার, প্লিজ এক্সপেল করে আমার মানিজ্য থাকবে না স্যার।